মূলত একটাই বিষয়, আজ যুব মোর্চা ভাই প্রদীপ মণ্ডলের নেতৃত্বে আমরা যুব মোর্চার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল আয়োজন করেছিলাম। উদ্দেশ্য পরিষ্কার এবং একটাই উদ্দেশ্য, মূল উদ্দেশ্য একটাই, যেভাবে সারা বাংলা জুড়ে SBSTC-তে লক্ষ লক্ষ টাকা চুরি, কোটি কোটি টাকা চুরি, টিকিট কেলেঙ্কারি শুরু করে চুরি হয়েছে, সেই চুরির তদন্ত হচ্ছে না। কারা চুরি করলেন, কারা চুরি করে চলে গেলেন, তাই তদন্ত চাই। সঙ্গে সঙ্গে SBSTC বাসে লাইসেন্স নেই, ধোঁয়া পারমিট নেই, পারমিট নেই, বিনা পারমিটে চলছে, বিনা কাগজে চলছে। আমি বিধানসভায় দাঁড়িয়ে প্রশ্ন করেছিলাম যে দুর্গাপুরের ডিপোতে 75টি বাস বন্ধ আছে, সেই বাস কেন চালু হচ্ছে না? যিনি মন্ত্রী আছেন উত্তর দিতে পারছেন না, তিনি বলছেন খবর নেই, দেখতে হবে। একজন মন্ত্রী যদি বলেন খবর নেই, তাহলে বাংলা কীভাবে চলছে? ভগবানের দয়ায় চলছে, রামের দোয়ায় চলছে। তাই আমরা যুবমোর্চার পক্ষ থেকে এসেছি। আজকে লাইসেন্স নেই, পারমিট নেই, ধোঁয়া নেই, বাস চলছে। এই বাস আগামী দিনে, আজ ওয়ার্নিং দিয়ে গেলাম, যদি পারমিট না থাকে, কাগজ না থাকে, আগামী দিনে যুব মোর্চা, মাদার পার্টি বিজেপি, মহিলা মোর্চা সবাই মিলে এই বাসকে রোধ করব, বাস আর দেবো না। মানুষকেও আহ্বান করব যে বাসে চড়ছেন, আপনার মৃত্যু হলে আপনার কিন্তু ডেথ টাকা, যে টাকা বেনিফিট সেটা পাবেন না, তাই এই বাসে চড়বেন না যতক্ষণ।